বাবু জেহাদ ঘোষণা করলেন, বিজিতদা যতদূর যেতে হয় যাব, বেঙ্গলের সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ প্রত্যেকের জন্য পাঁচ হাজার তিনশো টাকা আদায় করে ছাড়বো। লড়াই হলো, সব লড়াই চোখে দেখা যায় না, সে লড়াই নবান্নে হয়, সে লড়াই ভবানী ভবনে হয়, সে লড়াই চিঠিপত্রে হয়, সে লড়াই চলল। আপনারা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেলেন প্রত্যেকে। ঠিক চার ঘন্টা পরে যারা মেকি বন্ধু আপনাদের, যারা কথায় কথায় চোখ দিয়ে জল বের করে, যারা সব সময় ওয়েলফেয়ার কমিটিকে বিদ্ধ করে, যারা আপনাদের চাকরিটা খেয়ে নিতে চায়, যাদের যারা যাদের গায়ে গা জ্বালা ধরে, যেদিনকে পেপারে বেরোলো যে আপনাদেরকে জুনিয়র কনস্টেবল করার ভাবনা চলছে, সঙ্গে সঙ্গে প্রেসকে বলতে হলো যে সরকার এটা চেষ্টা করলে এটা হাইকোর্ট হয়ে যাবে। কিসের গাজালা? শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গে কি বলল, শান্তনুবাবু, বিজিতাশ্ব রাউত, তপন মাইতি এরা দালাল, এদেরকে নাম ধরে গালাগালি করলো। আর কি মিথ্যা অভিযোগ। আমি মাইকে বলছি, শুভেন্দু অধিকারী যতদূর খুশি যাবেন, এখান থেকে ফিরে গিয়ে প্রেস মিট করব। উনার ব্যক্তিগত মান সম্মান না থাকতে পারে, আমরা যে যে পোস্টে কাজ করি, আমরা সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ যে পোস্টে থাকি না কেন, আমাদের নাম ধরে সমালোচনা, ব্যক্তিক উৎসাহ ওনার মানায় না। উনি তার জায়গায় থাকুন। উনার অপ্রাসঙ্গিকভাবে উনি বললেন ওই যে বিজিত অশ্ব রাউত, তার অনেক কাগজপত্র আমি পেয়েছি, সারা পশ্চিমবঙ্গে তার অনেক জমি জায়গা আছে, প্রচুর প্রপার্টি করে রেখেছে, কাগজপত্র আমার হাতে, কয়েকদিন আগে পরে আমি প্রকাশ করব। আমি এই মাঠে দাঁড়িয়ে বলছি, উনার যদি সাহস থাকে, উনি যদি আমার এক ডিসমিল জায়গারও সন্ধান দিতে পারেন, সেই এক ডিসমিল জায়গা আইনগতভাবে উনাকে আমি দান করব। সারা পৃথিবীতে দশ ডিসমিলের বেশি আমার জায়গা নেই, যেটা দু হাজার সালে কিনেছিলাম। এটা কেন জানেন? ওই যে আপনাদের জন্য আমরা লড়াই করছি, পুলিশ কর্মীদের জন্য লড়াই করছি। যে সমস্ত পুলিশ কর্মীরা ডিউটি করতে গিয়ে মারা গেছে, তাদের বিধবা স্ত্রীরা চাকরি পায়নি, বেকার ছেলে মেয়েরা চাকরি পায়নি, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। মৃত পুলিশ কর্মীর পরিবার দোকানে কাজ করছে, ছেলে রিক্সা চালাচ্ছে, তাদের চাকরির আমরা দাবি করতে চেষ্টা করছি। সরকার সেগুলো দিলে তাহলে সরকারের জনপ্রিয়তা বাড়বে, তাই তারা ঈর্ষা করছেন। আপনারা সাবধান থাকুন, যদি কিছু আপনাদের হয় এই ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে এই মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হবে। বিস্তৃতভাবে শান্তনুবাবু বলবেন, এই মালদা জেলার যারা আপনার সিভিক ভলেন্টিয়ার, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার, আপনারা দু হাজার কুড়ি সাল একুশ সালে ফিরে যান, ন হাজার দুশো জন সিভিক ভলেন্টিয়ার আপনারা ছ মাস কাজ করতেন, ছ মাস জোগাড়ের কাজ করতেন। এই কথা শোনার পর আমরা কষ্ট পেয়েছিলাম। মুখ্যমন্ত্রী অবাক হয়ে গেছিলেন শান্তনুবাবুর কাছে শুনে, আপনাদের পার্মানেন্ট চাকরি হয়েছে, সারা বছর আপনারা কাজ করছেন। সারা পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ চোদ্দ দিনের সিএল পেত, আপনারা পেতেন না, আপনারা পাচ্ছেন। শুরু হয়েছে, যে ওসিআইসিরা দিচ্ছে না তাদেরকে আমাদের জেলা কমিটি যোগাযোগ করবে, আপনারা নিশ্চয়ই পাবেন। শুধু বলবো বিভ্রান্ত হবেন না, একটা একটা করে দাবি আদায় হবে।
একটা একটা করে দাবি আদায় হবে। আমাকে শান্তনুবাবু গত সাত দিন আগে বলেছিলেন, বিজিতা ওয়েলফেয়ার কমিটি হওয়ার পর আমরা কি কি কাজ করেছি একটা লিস্ট তৈরি করুন। আমি ষোলো পাতার লিস্ট গতকাল কমপ্লিট করে স্যারের হাতে দিয়েছি। বড় বড় ষোলো পাতা, জায়গা হয়নি তাতেও পুলিশ কর্মী এবং আপনাদের সকলের জন্য যেটা হয়েছে তার হিসাব। শুধু বলবো সংঘবদ্ধ হন। আজ আমরা আছি, কাল থাকবো না, এটা আপনাদের চালাতে হবে। আমার এই সিভিক ভাইটা, এই বোনটা এখানে আসবে,
না, ভ্যাট বকলাম, কথাগুলো কানে গেল।
এই কথাগুলো মনে রাখবেন। আমার বলার অনেক ছিল, শান্তনুবাবু বলবেন। আর এই জেলা কমিটিকে বলবো, আজকের এই সভা আপনারা অনেক ক্যাজুয়ালি নিয়েছেন। আমি বিশ্বাস করি আমার মালদা জেলার ভাই বোনেরা যারা সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, হয়তো সঠিকভাবে তাদের কাছে পারমিশন যায়নি। আমি অবাক হলাম, কাল রাত্রে পারমিশন গেছে, লোক জানবে কি করে? এটাও এক ধরনের চক্র। গত সোমবারের আগের সোমবার বড় সাহেবের কাছে আমি পারমিশন করে নিয়ে গেছিলাম, সেই পারমিশন যেতে কালকে রাত হলো কেন? কাল রাত।